ওই দিকের মেঘটা দেখো একদম কালো হয়ে গেছে। আর এই
হয়েছে, কি ভালো লাগছে পাতাগুলো।
ছাদের এই লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। আর ছাদে যেই অ্যালোভেরা, অ্যালোভেরা বলছি সরি, এটা কি এখন বাজে দশটা। এখন আমি মুড়ি খাবো, আলু ভাজা, টমেটো, পেঁয়াজ, আর এই যে আমতেলের মা আমও দিয়েছে, আর শসা কুচিয়ে আনছে মা। তাই যে চানাচুর নেই, চানাচুর শেষ হয়ে গেছে, কারণ আমি খালি মুখে একটু আগে জাস্ট চানাচুর খেলাম। আজকে স্কুলে যাইনি, কারণ সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, পুরো সাতটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। সাতটার পর একটা সাতটার রোডের ধারে বাড়ি হলে এই একটা সমস্যা, সাতটার পরে থেমে গেছে। এখনও সাতটার পরে বৃষ্টি থেমে গেছে, সেই কাল রাত থেকে। তোমাদের ভিডিওতে দেখালাম না, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, বলছিলাম না রাতে বৃষ্টি হবে, রাতে ভালোই বৃষ্টি হচ্ছিলো আর কারেন্ট ছিল না। এই যে আমার শশা কোচানো দিয়ে গেল, আর কারেন্ট ছিল না। কারেন্ট এসেছিলো, কখন এসেছিলো আমি জানি না, আমার ফোনে চার্জও ছিল না। সকালবেলা উঠে চার্জে দিই ফোন, তারপরে যেহেতু স্কুল যাইনি আবার ঘুমিয়ে গেছিলাম। নটার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে ওই চানাচুর খাচ্ছিলাম, গরম জল টল খাওয়ার পর একটু চানাচুর খাচ্ছিলাম। তারপর মা বললো মুড়ি খেয়ে নে, তার জন্য এইসব কুচিয়ে দিয়েছে। গরম জল টল খেয়ে মিঠিকে খাওয়ানো হয়ে গেছে। মিঠিও মুড়ি খেয়েছে, তাই তো মিঠি? তুমি মুড়ি খেয়েছো তো? কী দিয়ে মুড়ি খেয়েছো? কে মুড়ি মাখিয়ে দিয়েছে? আমি। কে? আমি কে? ম্যাডাম, রাজশ্রী ম্যাডাম। তো চলো মুড়ি খেয়ে নেই, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। চলো মুড়ি খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
সেই সকাল থেকে ভিডিওর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। ছোটোর থেকে দেখে এসেছি এই পুজোর সময় এলে কারেন্ট খুব যায়, সে বর্ষা হোক আর যাই হোক। তাই ভাই এখনো কাজ করছে, বিকেলেও কাজ করছে, ভাইয়ের আর ছুটি নেই। চলো আমি ছাদে।
তোমাদের তো দেখালাম এত গামলা ভর্তি জামা কাপড় নিয়ে এসেছি, বাট মিলতে ভয়ই লাগছিল, কারণ মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে, যখন খুশি, কোনো ঠিক ঠিকানা নেই, চলে আসতে পারে। বাট সকালটা রোদ ছিল, মাঝে একবার বৃষ্টি হয়েছিল, একবার হ্যাঁ একবারই বৃষ্টি হয়েছিল, তারপর রোদ ছিল। বাট এই মুহূর্তে আমি জামা কাপড় মেলে দেবো, মানে জামা কাপড় মেলা হয়ে গেছে তো, হয়তো দেখা যাবে একটু পরে আবার বৃষ্টি চলে আসবে, কি জানি কি হয়। বাট ছাদে এত সুন্দর হাওয়া হচ্ছে না, এর কাছে ফ্যানের হাওয়া কিচ্ছু নয়, জাস্ট কিছু নয়। ওই দিকের মেঘটা দেখো একদম কালো হয়ে গেছে, আর এই দিকে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। আমি জাস্ট ভাবো একটু পরে মানে বৃষ্টি আসবে তো, মানে অনেক সময় হয় কি টিপ টিপ করে বৃষ্টি পড়ে, হ্যাঁ জামা কাপড় কুড়ানোর সময় দেয়, বাট অনেক সময় হুট করে খুব জোরে বৃষ্টি চলে আসে, তখন তো মানে জামা কাপড় গোড়াতে এসে নিজেই ভিজে যাওয়া আর কি। জামা কাপড় তো ভিজবেই, তার সাথে সাথে নিজেরাও ভিজে যাওয়া, মানে তার সাথে সাথে নিজেরাও ভিজে যাওয়া।
দেখো
কি সুন্দর ছোট ছোট নতুন পাতা হয়েছে, কি ভালো লাগছে পাতাগুলো। এই বড় পাতাগুলো দেখো আর এই ছোট ছোট এই ছোট পাতাগুলো দেখো, কি সুন্দর লাগছে। ছাদের এই লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। আর ছাদে যেই অ্যালোভেরা, অ্যালোভেরা বলছি সরি, এটাকে কি বলে ভুলে যাচ্ছি, অ্যালোভেরা নয়, আরে বলো না, ড্রাগনের গাছ লাগিয়েছি। এই গাছটা কি আদৌ হবে? আমার তো মনে হয় না ড্রাগনের এই গাছটা আদৌ বাঁচবে কিনা, বাঁচবে বলে মনে হয় না। লঙ্কাগুলো কি সুন্দর পেকে গেছে। আমাদের ছাদে না গাছ লাগাতে দেয় না বাবা, যত গাছ সব ওই আমাদের নিচে সামনের গাছটা, এই দুটো গাছ মানে এই লঙ্কা গাছ আর এই এটা তোমার কি বলে ড্রাগনের গাছটা ছাদে লাগিয়েছে, মানে ছাদে এই ঝুড়ির মধ্যে লাগিয়েছে। তো বাবা সব সময় চায় মাটিতে গাছ লাগাতে, মানে আমাদের নিচের সামনের হয় সামনে এটাতে, মানে আমাদের বাড়ির সামনে, নয়তো পুকুর ধার আছে, দামসারা আছে, সেখানে গাছ। এই যে এত গাছ লাগিয়েছে সব মোটামুটি এই রোডের ধারে বাড়ি হলে এই একটা সমস্যা, যখনই ভিডিও অন করতে যাই তখন মোটামুটি হয় এই বাড়ির সামনে সাইডে গাছ লাগাবে, নয়তো দামসারা, নয়তো আমাদের পুকুর পাড়ে তো সেরকম তো গাছে গাছ, আর এইসব গাছ কাটবে না, বড় হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, গাছ কাটতে দেবে না। আর এই গাছের ডালপালাও একটু ছেঁটে রাখতে হয় মাঝে মাঝে, ঠান্ডা হাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, গাছ কাটতে দেবে না। মানে গাছ কাটতে দেবে না মানে কি, একটু মা কি বলে যে একটু ডালপালা ছেঁটে দেয় আর কি, সবসময় ডালপালা ছেঁটে দেয়, নয়তো ঘরের ভিতরে ডালপালাগুলো এ হয়ে যায়, তো ডালপালাগুলো ছেঁটে দেয় মা। কিন্তু আমার বাবা সেই ডালপালাও কাটুন, গাছ কাট গাছ কাটা তো ছেড়ে দাও, গাছের ডালপালাও কাটতে দেবে না মা বাবা। আর মা কি করে, গাছের ডালপালা যখন খুব বিশাল হয়ে যায়, হয়তো ধরো লোকের গা মানে লোকের ঘরে লেগে যাচ্ছে ডালপালাগুলো, গাছ মানে কি গাছ বাড়বে, আর ডালপালা যত আরো মানে কি হয় বলতো, গাছের ডালপালাগুলো হয়তো লোকের ঘরে লেগে যাচ্ছে বা কিছু হচ্ছে, তখন গাছের ডালপালাগুলো মা কেটে দেয় আর কি। আর বাবার জন্য ডালপালা, গাছে যদি ডালপালাও কাটা হয় তাতেও কষ্ট। ঝড় উঠে গেছে, ও বাবা, মোটামুটি গাছ কাটতে দেবে না বাবা। এই পেঁপে গাছটায় জানি না দেখা যাচ্ছে কিনা, এই পেঁপে গাছটা জাস্ট দেখো কত পেঁপে হয়েছে, কিন্তু পেঁপেগুলো পারবে কি করে কে জানে, কত পেঁপে হয়েছে।
মেঘের অবস্থা ওইরকম দেখে তো ভয়ই পেয়ে গেছিলাম, বাট বৃষ্টি তো আসেনি, তো একটু নিশ্চিন্ত হলাম যে জামা কাপড় আর গোড়াতে হবে না এখন আপাতত। এরপর জানি না কি হয় না হয়। তো এখানে সন্ধ্যাবেলায় টিফিন করছিলাম, টিফিনে ছিল আজকে ঘুগনি মুড়ি আর চপ নিয়ে এসেছিল মা। তো চপ আর ঘুগনি মুড়ি কার কার খুব পছন্দের, ঘুগনি মুড়ির সাথে চপ, বা অনেকে আবার ঘুগনি মুড়ির সাথে ডিম ভাজাও পছন্দ করে। আমার ঘুগনি মুড়ির সাথে চপটাও ভালো লাগে, আবার ডিম ভাজাও ভালো লাগে। তো চলো আমি এখানে মুড়ি খেয়ে নিই, মুড়ি খেয়ে আমার আবার পড়ানো আছে, পড়াতে বসতে হবে। ধীরে সুস্থে খেলে হবে না, খুব তাড়াহুড়োর মধ্যে খাবারটা খেতে হবে।
কারেন্ট চলে গেল। এদিকে হচ্ছে ভাত, আর এইদিকে হচ্ছে চিকেনের জন্য পেঁয়াজ ভাজা। চিকেন হবে। ওই যে তোমাদের বলেছিলাম না, আমার ভাইয়ের মাটন খেয়ে পোষায় না, সে নাকি ভাত দিয়ে মাটন খেতে পারে না, তার জন্য আবার আজকে চিকেন হবে। এর জন্যই আমাদের বাড়িতে মাটনটা কম হয়।
এখন বাজছে বারোটা বিয়াল্লিশ। তো ভাল লাগছে না আজকে, কেন জানি না মনটা ভীষণ। ল্যাপটপটা আজকে অফ করে ঘুমোবো, ঘুম পাচ্ছে না, বাট কিছু ভাল লাগছে না, মানে যে পড়াশুনো করছি পড়াশোনায় না মন বসাতে পারছি না, মনটা ভাল লাগছে না। তো আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল দিন, হয়তো ওই জন্যই মনটা ভীষণ খারাপ। তো যাই হোক, ল্যাপটপ বন্ধ করে আমি ঘুমোতে যাবো। তো চলো আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। তো চলো।